বিশ্ব রেকর্ড গড়েছেন ব্রাজিলিয়ান গোলরক্ষক ফাবিও ডেভিডসন লোপেস। তিনি ইংল্যান্ডের সাবেক ফুটবলার পিটার শিলটনের করা সবচেয়ে বেশি প্রতিযোগিতামূলক ম্যাচ খেলার রেকর্ড ভেঙে দিয়েছেন। শিলটনের 1387 কিংবা 1390 ম্যাচ খেলা নিয়ে আলোচনা রয়েছে। সে কারণে আরও এক ম্যাচের অপেক্ষা ছিল ফাবিওর। গতকাল মঙ্গলবার রাতে তিনি 1391 ম্যাচ খেলে বিশ্ব রেকর্ড গড়েছেন। এই তথ্য নিশ্চিত করেছেন ব্রাজিলিয়ান ক্লাব ফ্লুমিনেন্স। 44 বছর বয়সী ফাবিও গতকাল ক্লাবটির হয়ে কোপা সুদামেরিকানার ম্যাচ খেলতে নেমেছিলেন, যেখানে আমেরিকা ডি কালির বিপক্ষে 2-0 ব্যবধানে জিতেছেন ফাবিওর ফ্লুমিনেন্স। পেশাদার ফুটবলে তার অভিষেক হয় 1997 সালে। ফাবিওর 28 বছরের পুরো ক্যারিয়ারই ছিল ব্রাজিলে। পাঁচটি ক্লাবের হয়ে খেলে ফেললেন 1391 ম্যাচ। ফ্লুমিনেন্স ছাড়াও তিনি খেলেছেন Uniao Bandeirante, Atletico Paranaense, Vasco da Gama ও ক্রুজিরোর হয়ে। এর মধ্যে ক্রুজিরোর জার্সিতে 2005 থেকে 2022 ফাবিও সর্বোচ্চ 976টি ম্যাচ খেলেন। গতকাল বিশ্ব রেকর্ড গড়ার দিনে ফ্লুমিনেন্সের হয়ে তার ম্যাচটি ছিল 235তম। এছাড়া ভাস্কো দা গামার হয়ে 150 ম্যাচ খেললেন ফ্যাবিও। গিনেস বুক রেকর্ডের তথ্যমতে ইংলিশ ফুটবলার শিলটনের 1390 ম্যাচ খেলার রেকর্ড ছিল, যদিও তিনি 1387 ম্যাচ খেলার কথা জানান। ফলে কখনো ব্রাজিলের জাতীয় দলে খেলার সুযোগ না পাওয়া ফাবিওর লক্ষ্যমাত্রা কত ছিল তা নিয়ে দ্বিধা ছিল এতদিন। 1997 সালে ব্রাজিলের জার্সিতে অনূর্ধ্ব-19 বিশ্বকাপ খেলেছিলেন ফাবিও। এরপর কেরিয়ার বাকিটা সময় কেটেছে বিভিন্ন ক্লাবে। বর্তমানে 75 বছর বয়সী শিলটন ক্লাব ক্যারিয়ারে 1249 এবং ইংল্যান্ড জাতীয় দলে 125 ম্যাচ খেলেছেন। সে হিসেবে তার ম্যাচ সংখ্যা হয় 1374, অর্থাৎ বিভ্রান্তি থাকছেই। ইংল্যান্ড ফুটবলের অনলাইন ভিত্তিক ওয়েবসাইট এক্সটার্নাল বলছে, শিলটন ইংল্যান্ডের অনূর্ধ্ব-23 দলের হয়ে 13টি ম্যাচ খেলেন, যা যোগ করলে তার প্রতিযোগিতামূলক ম্যাচ দাঁড়ায় 1387-তে। তবে সেটি সিনিয়র দলের ম্যাচ হিসেবে গণ্য হবে কিনা তা নিয়েও প্রশ্ন রয়েছে। বিতর্ক এড়িয়ে 1391 ম্যাচ নিয়েও ফ্যাবিওর বিশ্বরেকর্ড গড়লেন।